Hello everyone, Probase Amar Chotto Rannaghor তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকে যে রেসিপিটা আমি তোমাদের করে দেখাবো সেটা হলো ডিম তড়কা। একদম ধাবা স্টাইলের আমি আজকে ডিম তড়কাটা তৈরি করব, তো সেইটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। তো চলো বেশি দেরি না করে তোমাদের সঙ্গে রেসিপিটা ঝটপট শেয়ার করে ফেলি। এখানে দেখো আমি একটা প্যানে বেশ কিছুটা জল গরম হতে দিয়েছিলাম, তো জলটা এখন ভালোই গরম হয়ে গেছে। আর এখানে আমি তড়কার ডাল নিয়ে নিয়েছি। এই ডালটা একবারেই যেটা মিক্সড পাওয়া যায় দোকানে, তো সেটাই আমি নিয়ে এসেছি। আর সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন এটা আমি সেদ্ধ হতে দেব। তারপর এতে দিয়ে দিলাম এক চামচ নুন আর আধ চা চামচ মতো হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। কুড়ি মিনিট পর আমি একটু দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কি না। আমি তো প্রেশারে সেদ্ধ করছি না, তাই একটু টাইম লাগবে। তো একটা ডাল একটুখানি হাত দিয়ে চেপে দেখলেই বুঝতে পারবো সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, এই দেখো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এইবার আমি ওভেনটা বন্ধ করে দেবো। আর এদিকে দেখো ডালটা যতক্ষণ সেদ্ধ হচ্ছিলো আমি এগুলো কেটে রেডি করে নিয়েছিলাম। এখানে একটা গোটা পেঁয়াজ কুচো করে নিয়েছি, তিনটে লঙ্কা নিয়েছি কুচো করে, অল্প একটু আদা রসুন দুটোই কুচো করে নিয়েছি। আর আরেক জায়গায় রসুন নিয়েছি, এটা আমি পরে ব্যবহার করব। আর এখানে একটা গোটা টমেটো কুচো করে নিয়েছি, আর নিয়েছি অল্প একটু ধনেপাতা। তো চলো এবার রান্নাটা শুরু করে দিই। এদিকে একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেবো আধ চা চামচ গোটা জিরে। তারপর জিরেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা আর রসুন কুচি। তারপর এই দুটো একটু ভালোভাবে ভেজে নেব। আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম লঙ্কা কুচো। তারপর এটাও একটু ভালোভাবে ভেজে নেব। এখন দেখো পেঁয়াজটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এইবার আমি এতে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও একটু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আধ চা চামচ হলুদ গুঁড়ো, আধ চা চামচ ধনে গুঁড়ো, আর আধ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর আধ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর সব মশলাগুলো ভালোভাবে একটু মিশিয়ে নেব।
এখন দেখো টমেটোটা অনেকটাই বেশ গলে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কসুরি মেথি। কসুরি মেথি দিয়েও একটুখানি মিশিয়ে নেব। এরপর আমি এখানে দেখো দুটো ডিম নিয়ে নিয়েছি। তো দুটো ডিমই আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। তারপর ভালোভাবে ডিমটাও একটু ভেজে নেব এর সঙ্গে। এখন দেখো ডিম ভাজাটা ভালোভাবেই হয়ে গেছে, সমস্ত মশলার সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গেছে। তো এইবার আমি এর মধ্যে ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেবো, আর তার সঙ্গে অল্প একটু জলও দিয়ে দেবো, মানে ডাল সেদ্ধের জলটাই আমি দিলাম এখানে। তারপর দেখো হাতা দিয়ে ডালগুলো একটু ভালোভাবে চেপে চেপে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে আরও কয়েক হাতা ডাল সেদ্ধর জল দিয়ে দিলাম। তারপর দেখো জলটা দিয়েও আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে লো আঁচে আর একটু রেখে দেবো। তো এইবার আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা। ব্যাস, সেটা এভাবেই রেখে দেবো। ততক্ষণ আমি চলে যাব আবার আরেক দিকে। তো এই দিকে দেখো আরেকটা আমি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। তো তার মধ্যে আমি বেশ কিছুটা বাটার দিয়েছি। বাটারটা ভালোভাবে গলে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু রসুন কুচি। তো রসুনটা একটু ভালোভাবে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো কসুরি মেথি। তো এটাও একটু ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে আমি যে ডালটা ওদিকে রেডি করে রেখেছি সেই ডালটার মধ্যে এটা অ্যাড করে দেবো। ব্যাস, এবার এটা দেওয়ার পর আবার একটু ভালোভাবে পুরোটা নেড়েচেড়ে মিশিয়ে নেব। ব্যাস, একদম তৈরি হয়ে গেল ধাবা স্টাইল এগ তড়কা। সকালে ব্রেকফাস্টে রুটির সঙ্গে বা রাতে ডিনারে রুটির সঙ্গে বা লুচি পরোটা সবের সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে এই এগ তড়কা। তোমরা একবার হলেও এভাবে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো নতুন আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।